আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতি চতুর্থ ক্লাস। দেখো, প্রথম ক্লাসে আমাদের প্রথম ক্লাসে বেসিক সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং পর্যায়ক্রমে আরও দুটি ক্লাস নেওয়া হয়েছে। দেখো, আজকে চতুর্থ ক্লাস আশা করি ভালো লাগবে এবং পূর্বের ক্লাসগুলো থেকে আজকে আরও ক্লিয়ারভাবে দেখা যাইতেছে আমার মনে হয়। যদি ক্লিয়ার না হয় তো কমেন্টে জানাও, ঠিক আছে? এবং আমার ক্লাসগুলো যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো প্লিজ। এন্ড দেখো, আমাদের left hand side cot A plus tan B, cot B plus tan A। এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করো, আমার প্রমাণের মধ্যে কি আছে? কটের সাথে এ কোণ, কটের সাথে কি কোণ আছে? এ কোণ, এবং টেনের সাথে বি কোণ আছে। কটের সাথে কি কোণ আছে? এ কোণ, এবং টেনের সাথে বি কোণ। আমার এই লেফট হ্যান্ড সাইডের মধ্যে যেগুলোর সাথে এ কোণ আছে ওগুলোর কট বানাবো, যেগুলোর সাথে এ কোণ আছে তারগুলো কি বানাবো? কট বানাবো। এবং বি আছে বি কোণ, এবং যেগুলোর কোণ বি সেগুলোর আমি টেন বানাবো। তাহলে দেখো এখানে কট এ ঠিক আছে, পরিবর্তনের প্রয়োজন নাই, টেন বি আছে, প্রয়োজন নাই পরিবর্তন করার, কিন্তু আমার এখানে কি আছে? টেন এই কট বি আছে, এই কট বি আমি কি রূপান্তর করব? টেন বিতে রূপান্তর করব। এবং টেন এ আছে, এই টেন এটার আমি কিসে রূপান্তর করব? কটে রূপান্তর করব। কিন্তু টেন আর কটের মধ্যে আমি একটা সম্পর্ক সূত্র জানি, সূত্রটা কি জানি? একটা আর একটা উল্টা, অর্থাৎ টেন সমান কি জানি আমরা? টেন এ সমান 1 বাই কট এ, এবং কট এ সমান কি জানি? 1 বাই টেন এ। অতএব দেখো হর লব যা আছে তাই, কোনো পরিবর্তন নাই, কিন্তু 1 by tan B plus 1 by cot A, cot A plus tan B, ভগ্নাংশ যোগ বিয়োগ মানে হরের লসাগু। তাহলে লসাগুটা কি হইতেছে দেখো দি, কট এ টেন বি না, cot A tan B, cot A tan B। তো কট এ টেন বি হলে কট বি বি বাদ থাকতেছে কি? Cot A plus cot A cot A বাদ থাকতেছে হলো টেন বি। তাহলে পরবর্তী দেখো, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এইটুকু শুধু লব আর এই সম্পূর্ণটুকু আছে হর। তাহলে লব আর হর পরিবর্তন করলে cot A plus tan B equal to cot A tan B, cot A plus tan B। তো tan B tan B বাদ, cot A to tan B to right hand side, left hand side equal to right hand side। তো আশা করি বুঝতে অসুবিধা হয় নাই। কি দেওয়া আছে?
Sec a plus 1 divided by sec a minus 1। তুমি সবসময় লক্ষ্য করবা হরে ইকুয়ালিটি ম্যাথগুলো সবসময় কি কোথায় লক্ষ্য করবা? হরে লক্ষ্য করবা। হরে সবসময় তুমি কি চাইবা? A square minus B square সূত্র ফলানোর জন্য। A square minus B square সূত্র কি? আমি a plus b whole into a minus b জানি। যদি আমার হরে আমার এ প্লাস বি থাকে তাহলে উভয় পক্ষে আমি এ মাইনাস বি দ্বারা গুণ করব। যদি হরে এ প্লাস বি থাকে তো কি দ্বারা গুণ করব? এ মাইনাস বি দ্বারা গুণ করব। এবং হরে যদি আমার এ মাইনাস বি থাকে তাহলে উভয় পক্ষে আমি এ প্লাস বি দ্বারা গুণ করব। তাহলে দেখো, তাহলে দেখতে পারো, দেখো এখানে কি আছে আমার, এখানে কি আছে? sec a minus 1 আছে, অর্থাৎ a minus B আকৃতি আছে, আমার a plus B দ্বারা গুণ করতে হবে। এখানে এটা কি sec a হলো a ধরছি মনে মনে এবং b রে আমি 1। তাহলে দেখো sec a plus 1 যা আছে তাই লিখে নিয়ে আগে, sec a minus 1, তো আমি হরে দেখবো, হরে আমার a minus B আকৃতি আছে, তো আমি হরে a plus B আকৃতি দ্বারা গুণ করব। তাহলে আমি এটা পাইলাম কই, বাড়তি নেওয়া হয়েছে না, তো আমি এখানে যদি বাড়তিটা দেওয়া দিই sec a plus 1, তাহলে এটা এটা কাটাকাটি করে বাদ যায় না, তো বাদ যায়। তাহলে দেখো উপরে একটা সূত্র বসছে না, তুমি কি জানো a into a মানে কি a square. Same যদি আমি a plus b whole into a plus b রাখি তো এটা কি লিখতে পারি a plus b whole square না, তো sec a plus 1 whole square, তারপরে a minus b whole into a plus b, a square minus b square। তো এই রুটটারে যদি আমি আলাদা করে ফেলাই তাহলে sec a plus 1 whole square a minus 1, 1 square দিলেও যা না দিলেও তাই, অতএব স্কোয়ার রুটে বাদ যায়, থাকে কি লবে শুধু sec a plus 1 এবং sec square minus 1। Sec square আমরা সূত্রটি জানি না, sec square সম্পর্ক প্রথম ক্লাসে বলা হয়েছে। দেখো কি বলা হয়েছে, sec square a minus tan square a equal to 1। অতএব sec square a সমান কি, sec square ওই 1 সমান এই সাইডে গেলে মাইনাস 1 প্লাস আছে, আর tan ওই সাইডে গেলে প্লাস tan square a। অতএব sec square minus 1 মানে কত, tan square, sec square minus 1 মানে কত, tan square। এই যে রুট আছে তো রুট। পরবর্তীতে দেখো এই sec a plus 1 স্কোয়ারের রুট আবার শুধু টেনে না, এটা একটা কি ভগ্নাংশ, এটা একটা কি ভগ্নাংশ, পূর্ণ ভগ্নাংশ। আর এই পূর্ণ ভগ্নাংশটা যদি আমি আংশিক ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কি হবে, sec a by tan a plus আছে তো প্লাস, যদি ওখানে মাইনাস থাকতো তো আমি মাইনাস দিতাম 1 বাই tan a। দেখো এটা কি ক্যালকুলেশন করা যায়, ক্যালকুলেশন কি করা যায়, এটা কিন্তু আমরা কাটাকাটি করা যায় না। তাহলে আমি sec রে কিভাবে ভাঙাইতে পারি, sec কার বিপরীত, cos এর না, 1 বাই cos a, tan মানে কি sin a by Cos A plus 1 by tan মানে কত? Cot A। তাহলে দেখো 1 বাই cos A বিপরীত দিকে উল্টাই দিলে দেখো cos A by sin A plus cot A, cos A cos A বাদ থাকতেছে কি 1 by sin A plus cot A। 1 by sin মানে কি? কোসেক। 1 বাই sin মানে কি? কোসেক। প্রথম ক্লাস দেখো যে সূত্রগুলো এখন যার ক্লিয়ার হয় নাই, তো প্রথম ক্লাসটা আগে দেখো, পরে দেখো cot A। সুতরাং cot A equal to কি লিখতে পারি? Cot A plus cot A plus cosec A, right hand side, left hand side equal right hand side, proof. Proof. আশা করি বুঝতে অসুবিধা হয় নাই। তুমি যদি এই ম্যাথটুকু পাও তাহলে দেখো তোমার কাছে এই 19 নম্বর ম্যাথটা আরো ইজি লাগবে, কারণ 19 নম্বর ম্যাথটুকু তোমার এই লাইনেই শেষ, তোমার এই বাড়তি অংশটুকু করতে হয় না।